প্রয়াত বিশিষ্ট সাংবাদিক বরুণ সেনগুপ্ত, বর্তমানের প্রতিষ্ঠাতা বরুণ সেনগুপ্ত, একসময় একটা কথা বলেছিলেন যে মমতাকে শেষ করতে পারে মমতাই। তো সেই কথাটা আমরা খুব মানে ইয়াং বয়স থেকে আমরা শুনেছি এবং আমরা সেটা নিয়ে চর্বিত চর্বণ করেছি। এখন আস্তে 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 দেখছি তিনি খুবই সত্যি দূরদর্শী ছিলেন এবং তার কথা কীভাবে প্রমাণিত হচ্ছে। যে জগদ্দল পাহাড় সরিয়ে বামফ্রন্ট নামক জগদ্দল পাহাড়কে সরিয়ে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ টিএমসিকে ক্ষমতায় এনেছিল, মমতাকে মুখ্যমন্ত্রী করেছিল, সেই যে গণরায় তাকে কাজে লাগিয়ে যদি আমাদের দিদি সুশাসন দেওয়ার সংকল্প নিতেন, সুষ্ঠুভাবে রাজ্যটাকে চালাতেন, আইন শৃঙ্খলার পরিস্থিতি যদি খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতেন, শিক্ষা স্বাস্থ্যকে যদি যথাসাধ্য ভালোভাবে নিয়ন্ত্রণ করতেন, তাহলে আজকে তিনি এত চিন্তায় পড়তেন না, চিন্তায় পড়ার কোনো কারণ থাকতো না এবং তিনি ড্যাং ড্যাং করে বছরের পর বছর বা ভোটের পর ভোটের পর ভোট ক্ষমতায় থেকে যেতেন। পশ্চিমবঙ্গের মানুষ যাকে সুযোগ দেয় তাকে সুযোগ দেয় এবং তাকে ভুল করলেও ক্ষমা করে আবার সুযোগ দেয়, কিন্তু যখন মুখ ফিরিয়ে নেয় তারপর কী হাল হয় তাদের, সেটা কংগ্রেস, সিপিএম এদেরকে দেখে বোঝা যায়। তো দিদি যদি সত্যি কামদুনি দেখুন, একের পর এক ধর্ষণ কাণ্ডে কেন দিদিমণি ক্রিমিনালদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন? আজকে এই প্রশ্নটা জাগে। এটাই কি নিজের ধ্বংসকে ডেকে আনা নয় বরুণ সেনগুপ্ত বাবুর কথা মতো? আজকে কি দরকার ছিল এত জালিয়াতি করার? তো আপনি তো জনগণের ভোটে জিতেছিলেন, সেই জনমতটাকে ধরে রাখার মতন রাজনৈতিক বুদ্ধি আপনার নেই, অথচ আপনাকে অনেকে বলে বিশাল বড় রাজনীতিবিদ। আমি কিন্তু মনে করি না। আপনি কিন্তু আমি আপনি জাস্ট বলে না ওই জ্যোতিষীদের গ্রহ ফেভারে আপনি এত কিছু করে নিলেন, এবারে গ্রহ বৈগুণ্য আপনার শুরু হয়েছে। বরুণ সেনগুপ্তর কথা আমরা।